ছয় সংস্কার কমিশনের মেয়াদ শেষ হবে আটই ফেব্রুয়ারি। ওই দিনই প্রকাশিত হবে কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন। এমন তথ্য জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। কমিশনের প্রতিবেদন বিভিন্ন দল ও গণ অভ্যুত্থানের শক্তিগুলোর কাছে পৌঁছে দেওয়া হবে বলে জানান আইন উপদেষ্টা। মোস্তফা মল্লিক জানাচ্ছেন।
সংস্কার কমিশন কার্যক্রমের অগ্রগতি নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কমিশন প্রধানদের বৈঠক। বৈঠকে সব কমিশনের প্রধানরা উপস্থিত ছিলেন। তাঁরা প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সংস্কার কমিশনের সবশেষ কার্যক্রম তুলে ধরেন।
জুডিশিয়াল কমিশনের আরেকজন বিচারপতি শাহ বিচারপতি এমদাদুল।
সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের নিয়মিত সংবাদ সম্মেলন।
পূর্ণ মিটিং ছিল। কমিশন প্রধানদের সাথে আপনাদের অলরেডি নাম বলা হয়েছে।
আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল সাংবাদিকদের সঙ্গে কথা বলেন।
ওনাদের সাথে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সংস্কার কমিশনগুলোর পূর্ণাঙ্গ রিপোর্ট আমরা আশা করছি আট ফেব্রুয়ারি প্রকাশ করা হবে। আট ফেব্রুয়ারি একই সাথে এই সংস্কার কমিশনের প্রধানরা মিলে আশু করণীয় কি আছে, সংস্কার কার্যের ক্ষেত্রে আশু করণীয় কি আছে, মধ্যমেয়াদে কি আছে, বা ভবিষ্যতে নির্বাচনের পরে যদি তারা কিছু করতে চায় সেটা কি আছে, সেটা ছয়টা কমিশন মিলে একটা সর্বসম্মত সুপারিশনামা পেশ করবেন আট ফেব্রুয়ারি।
এরপর সব রাজনৈতিক দল ও সব পক্ষের সঙ্গে কথা বলবেন প্রধান উপদেষ্টা।
এই সুপারিশনামা এবং কমিশনগুলোর রিপোর্ট জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠকে সভাপতিত্ব করবেন ঐক্যমত্য কমিশনের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং এখানে সকল রাজনৈতিক দল এবং আন্দোলনের যারা পক্ষশক্তি ছিল তাদের প্রতিনিধিরা থাকবেন এবং আমাদের যারা কমিশন চিফ আছেন ওনারা সবাই উপস্থিত থাকবেন। আমরা আশা করছি এই আলোচনা ফেব্রুয়ারির মধ্য থেকে যে শুরু হবে সেটা সম্ভব হলে রোজার মধ্যেও চালিয়ে নেওয়া হবে, রাজনৈতিক দলগুলো যদি রাজি থাকেন, এবং যত দ্রুত সম্ভব আমাদের সংস্কারের ক্ষেত্রে করণীয় কি সেটা ঠিক করা হবে। এবং আপনাদেরকে আগেই বলা হয়েছে, আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন যে এই ছয়টা কমিশন গঠন করাই হয়েছিল যে সুষ্ঠু নির্বাচনী পথে আমাদের উত্তরণকে সামনে রেখে সুষ্ঠু।
আসিফ নজরুল বলেন, এই ছয়টি কমিশন গঠন করা হয়েছিল সুষ্ঠু নির্বাচনের পথকে সামনে রেখে। একই সঙ্গে জরুরি রাষ্ট্র সংস্কারের মীমাংসার জন্যও কমিশনগুলো গঠন করা হয়েছিল। Mostafa Mallick, Channel I, Dhaka.